দাদা, পটল কত করে দাদা? কত নেবেন বলেন বাবু আগে। দামটা তো বলুন আগে। 80 টাকা কেজি। কত বলেন? 80? বলছি দাদা, এটা হচ্ছেটা কি? পটলের দাম জিজ্ঞাসা করেছি, সোনার দাম নয়। বাবু, আমি কি আপনাকে সোনার দাম বলেছি? সোনার দাম কি আপনি জানেন না? 80 টাকায় কি সোনা দেবেন? তাহলে আমি আপনাকে 80 টাকা দিচ্ছি, সোনা এনে দিন। আচ্ছা ছাড়ুন, বাদ দিন। বলছি ওই কপিগুলো কত করে? ওই ফুলকপি, ফুলকপি। 50 টাকা পার পিস বাবু। কটা নেবেন বলুন, ডিসকাউন্ট করে করে দেবো আপনাকে 2 টাকা। মাত্র মাত্র 2 টাকায় দিয়ে দেবেন? দাও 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 দাও, গোটা 50 দেন। বাবু, আপনাকে কি পাগলা কুকুরে কামড়েছে? কে বললো 2 টাকায় দেবো? বললাম 2 টাকা ডিসকাউন্ট করে দেবো। বলছি ওই সবুজ রঙের ক্যাপসিকামগুলো কত করে? 80 টাকা পার পিস। আজকে কিছুই বাড়ি নিয়ে যাব না নাকি কিনে? বউ তো পিটিয়ে লাল করে দেবে আমাকে। বলছি দাদা, আপনার এই পটল তোলা পটলগুলোর দাম কত বলবেন? 85 টাকা কেজি বাবু। বাবু, কি নেবেন তাড়াতাড়ি বলুন, আমার হাতে অত সময় নেই, সব কিছুই তো সামনে আছে। কি লাগবে বলুন? লেবু, টমেটো, ঢেঁড়স, পটল, মূলো, গাজর, বিট, উচ্ছে, পটল। আপনি যা দাম বলতে লেগেছেন, এ তো বাজারে আগুন লেগেছে, এ তো পুড়ে গেছি আমি। আমি আসছি, আমি কিছু খাবো না, আমি জল খেয়ে থাকবো, আমি শুধু জল খাবো।